আসসালামু আলাইকুম। আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা 24 পৃষ্ঠার নতুন আরেকটা অঙ্ক করব। দেখো কি বলছে, পানির একটি বোতলের ওজন 120 গ্রাম। পানির একটা বোতল থাকে না, আমরা যে যখন বাইরে কোনো ট্যুরে যাই অথবা কোথাও বেড়াইতে যাই তখন আমরা কি করি, 20 টাকা দিয়ে একটা পানি কিনে নিই অথবা 10 টাকা দিয়ে কিনে নিই বা 30 টাকা দিয়ে কিনে নিই। তো এরকম একটা পানির বোতলের ওজন 120 গ্রাম ওজন, ঠিক আছে। মিনা 50 গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে, তাহলে 120 গ্রাম ওজনের একটা বোতলে কি করছে, 50 গ্রাম ওজনের ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। তাহলে একটা 50 গ্রাম ওজনের ব্যাগ আছে, সেখানে কিছু সংখ্যক কি রাখছে, বোতল রাখছে। বোতলের সংখ্যাকে ক দ্বারা, দেখো ভালো করে খেয়াল করতে হবে, বোতলের সংখ্যা এখানে, আচ্ছা আমরা যে ব্যাগটা নিই, ব্যাগের ওজনটা কি কম হয় না বেশি হয়? অবশ্যই কম হয়, এবং যে জিনিসটা রাখি সেটার ওজন বেশি। এখানে ব্যাগের ওজন 50 গ্রাম আর একটা বোতলের ওজন 120 গ্রাম। তাহলে এই ব্যাগের ভিতরে, একটা ব্যাগের ভিতর কি একটা বোতল ধরে বলো? অনেকগুলো বোতল ধরে। তাই এখানে বলছে অনেকগুলো বোতল রাখা হয়েছে। তো বোতলের সংখ্যাটা ক, মানে ক এর মান 5, 6, 7, 8 অনেক কিছু হতে পারে, সেটা হচ্ছে ক এর মান। এবং পানির বোতলগুলোর ওজন ব্যাগের ওজনের যোগফল ক দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বোতলের সংখ্যাকে ক দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন, মানে পানির যতগুলো বোতল আছে ক সংখ্যক বোতল, সেগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফলকে খ দ্বারা প্রকাশ করা হয়। তার মানে টোটাল যে যোগফল সেটাকে খ দ্বারা প্রকাশ করা হলে এখানে বলছে ক এবং খ এর মাঝে একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো, একটা গাণিতিক সম্পর্ক আছে, ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। এটা ভালো করে বুঝতে হবে, এটাই আমরা করব। দেখো খুব ইম্পর্ট্যান্ট বিষয়, এটা আমরা একটু ভালো করে নজর দাও তোমরা। আচ্ছা, তাহলে যদি আমরা গাণিতিক বাক্য লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি যে গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য ভালো করে একটু খেয়াল করবা, খুবই সহজ হবে। একটা বোতলের ওজন কত গ্রাম? 120 গ্রাম। এবং কতগুলো বোতল আছে? 10টা বোতল থাকলে কি 10টা বোতলের ওজন কি হবে? একটা বোতলের সাথে 10টা বোতলের গুণ করতে হবে। এখানে বলছে ক সংখ্যক বোতল আছে, তার মানে কি এর সাথে আমি কটা কি করব, গুণ করব। এবং এই বোতলগুলো একটা ব্যাগের ভিতর রাখছে, এই ব্যাগের ওজন হচ্ছে 50 গ্রাম। কত গ্রাম? 50 গ্রাম। এবং এই দুইটার, এটার এবং এই দুইটার যোগফলকে বলা হচ্ছে খ দ্বারা প্রকাশ করছে। তাহলে এটা হচ্ছে গাণিতিক বাক্য। আমরা এইভাবে নিচে লিখতে পারি যে 120 ক যোগ 50 ইকুয়াল টু খ। এটা হচ্ছে ক। এবং এই যে আমাদের যে প্রশ্নটা ছিল যে ক এবং খ এর সম্পর্ক গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো, এটাই হচ্ছে সেই সম্পর্ক। কেন? কারণ বোতলের সংখ্যা ক, মানে কত ক সংখ্যক বোতল আছে, ক এর মান 5 হলে 5 সংখ্যক, 6 হলে 6, তো ওটা দ্বারা কী করবো, বোতলের ওজনকে ভাগ করব 120 গ্রামকে, সরি গুণ করব, তাহলে গুণ করে দিচ্ছি। আর একটা পলিথিন মানে ব্যাগের ওজন আছে 50 গ্রাম, ওর সাথে যোগ করে দিব। এটাই বলছে যে দেখো ক সংখ্যক পানির বোতলের গুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল, দুইটার যোগফল কি খ, দুটার যোগফল খ, এই জন্য দুটার যোগফল করে আমরা খ করছি। তাহলে এটা হচ্ছে আমাদের ক নম্বর, 1 নম্বরের অ্যান্সারটা। এবারে 2 নম্বরটা খেয়াল করো, 2 নম্বরটাতে কি বলতেছে আমাদের? 2 নম্বর বলছে যে ক্ষয়ের মান নির্ণয় করো যদি ক ইকুয়াল টু 10 হয়। তাহলে লিখবে দেওয়া আছে, দেওয়া আছে, তোমরা এটা পারবা ইনশাল্লাহ, খুব সহজ এটা। দেওয়া আছে ক সমান সমান 10। খেয়াল করো এটা ভালো করে, এই যে ক্ষয়ের মান নির্ণয় করো, ক সমান 10। তাহলে আমি ক সমান 10 উঠিয়ে নিয়েছি, এখন ক্ষয়ের মান নির্ণয় করবো কোথা থেকে? এই যে সম্পর্ক থেকে। তাহলে আমরা লিখবো যে অতএব এখানে কি লিখবে দেখো 120 লিখবা, এর সাথে কি ক গুণ না, তাহলে ক গুণ দিবা, ক এর মান কত 10, 10 লিখে ফেলবা, যোগ 50 লিখবা ইকুয়াল টু খ। তাহলে তো ক্ষয়ের মান পেয়ে যাবো, এগুলো ক্যালকুলেশন করলে আমরা বা লিখবো 120 গুণ 10। তাহলে আমি তো তোমাদেরকে গুণ শিখিয়েছি, ভালো করে খেয়াল করো, শূন্যগুলো কি করবো মনে করো কিছুটা সময় মনে করো নাই, তাহলে 1 দ্বারা 12কে গুণ করলে কি হবে 12কে 12, শূন্য এখানে একটা এখানে একটা হয়ে গেল, যোগ কত 50, খুব সহজে করতে পারবো, ইকুয়াল টু কি হচ্ছে আমাদের খ। তাহলে বা এটা যোগ করলে কত আসবে 1250 ইকুয়াল টু কি খ। তাহলে অতএব খ সমান সমান এটা এপারে থাক আর এপারে থাক একই কথা, তাহলে অতএব লিখতে পারো যে খ সমান সমান 1250, এত এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে খেয়াল করো, এরপরে দেখো আমাদের এই যে 3 নাম্বারটা কি বলছে, ক এর মান নির্ণয় করতে বলছে, খ যদি 770 হয় তাহলে কোথা থেকে পাবো এটা? এটাও আমরা এখান থেকে পাবো। তাহলে এখানে যদি আমি 3 নাম্বারটা লিখি, যে এটা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি লিখবা, দেওয়া আছে যে খ সমান সমান 770। এখন এই যে এটা আছে এটা লিখে ফেলবা যে অতএব 120 ক যোগ 50 সমান সমান খ আছে না এখানে, খ এর মান 770 লিখে ফেলবা, ঠিক আছে। এখন বা দাও, তাহলে ক এর মান বের করতে হবে, তাহলে 120 ক এর সাথে ক আছে, তাছাড়া ক ছাড়া যেটা আছে সেটা আগে পার করে দাও, তাহলে এখানে সমান দিয়ে আমি লিখতে পারি কি 770 ছিল লিখলাম, এটা যোগ আছে 50, তাহলে এই পাশে আসলে কি হবে বিয়োগ 50, ঠিক আছে, এই যে বিয়োগ 50 হয়ে গেছে। এইবারে খেয়াল করো বা 120 ক, আচ্ছা বিয়োগটা করে ফেলি আগে, যদি এখান থেকে 0 থেকে 0 বিয়োগ করলে 0, 5 আছে কয় 7 2 7, আর এখানে কত 7, 720 হলো। এখন ক এর মান বের করতে হবে, তাহলে কটা রেখে দাও, এর সাথে 120 ক মানে কি গুণ আছে না, এখানে ইন্টু বোঝাচ্ছে গুণ আছে, তাহলে তুমি কি হয়ে যাবে এখানে ভাগ হয়ে যাবে 720 ভাগ 120। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 6 দিয়ে 72কে ভাগ করলে 6 বারাং 72, তাহলে অতএব ক সমান সমান হচ্ছে কত 6। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন ক এর মান কত হবে তাহলে 6 হবে, এবং এটাই হচ্ছে আমার কি উত্তর, কারণ এখানে বলছে আমাকে কয়ের মান বের করতে, বুঝতে পারছো? তাহলে এইভাবে আমরা এই অঙ্কগুলো খুব সহজে করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন যদি তুমি কয়ের মানটা 6 যদি এখানে বসিয়ে দাও তাহলে কিন্তু দেখবে যে 770 আসতেছে। দেখো 6 দিয়ে 120 গুণ করলে কত হবে, এই যে 720 হবে, 720-তে 50 যোগ করলে 770 হবে। সিমিলার ওয়েতে এইটাও ক্ষয়ের মান, ঠিক আছে? ক্ষয়ের মান যদি 1250 বসাও এখান থেকে কয়ের মান বের করতে পারবা। তাহলে এইভাবে প্রত্যেকটা অঙ্ক করতে পারবা। আর এই অঙ্ক করার মাধ্যমে আমরা 4 অধ্যায়টা শেষ করলাম। সামনের দিনে আমরা খুবই গুরুত্বপূর্ণ গাণিতিক গুণিতক এবং গুণনীয়ক নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা সেই বিষয়টা ভালো করে দেখবা এবং সেটার অপেক্ষায় তোমাদের রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।